পুরনো কলকাতার প্রবাদ অনুযায়ী একটা কথা খুব প্রচলিত আছে, যেখানে বলা হয় যে মা আসেন শ্রীকৃষ্ণ দায়ের বাড়িতে সাজতে, মা যান অভয়চরণ কুমোরটুলির অভয়চরণ মিত্তিরের বাড়িতে খাবার খেতে, এবং শোভাবাজার রাজবাড়িতে মা যান নাচ দেখতে ও গান শুনতে। যদি সেই কথাটাকেই টেনে নিয়ে আসি, সিমলা ব্যায়াম সমিতির প্রাঙ্গণেতেও এখানেও কিন্তু মা এসেছেন, মা সেজেছেন, কিন্তু মা এখানে বৈভবপূর্ণ সোনার গয়নায় সাজেনি, সেজেছে কিন্তু আমাদের দেশীয় যেসব মানুষদের শিল্পীর তৈরি খাদির বসনে মা সেজেছিলেন। তাই জন্য
নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা এসে উপস্থিত হয়েছি সিমলা ব্যায়াম সমিতির পূজা মণ্ডপ প্রাঙ্গণে। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তা পিনাকিদাকে। পিনাকিদা, পুজো দর্শনে স্বাগত।
ধন্যবাদ, আপনাদেরকেও আগাম পুজোর শুভেচ্ছা।
শতবর্ষে সিমলা ব্যায়াম সমিতি কি ভাবনা দিচ্ছে ওরা?
সিমলা ব্যায়াম সমিতি প্রত্যেক বছরই সাবেকি পুজোই করে থাকে। এই বছরে আমাদের সিমলা ব্যায়াম সমিতির যে শতবর্ষের পথ চলা, সেই পথ চলাতে যে যে মানুষদেরকে আমাদের যে যে মানুষের সান্নিধ্যে সিমলা ব্যায়াম সমিতি আজ এই জায়গায় এসছে, সিমলা ব্যায়াম সমিতির মাঠে যে যে মানুষদের পদধূলি পড়েছে, সেই সব মানুষদেরকে আমরা স্মরণ করছি। এবং তাদের সাথে সাথে আমাদের বাংলায় বহু বিপ্লবী আছেন যাদের কথা অনেকে জানেন না, কিন্তু তাদের গুরুত্বপূর্ণ, খুব সিগনিফিকেন্ট আমাদের স্বাধীনতার আন্দোলনে।
খুব
তো সেই সব মানুষদেরকেও আমরা স্মরণ করছি। এটাই এবছরের আমাদের বলতে পারেন শ্রদ্ধাঞ্জলি সেই সব মানুষদেরকে।
সিমলা ব্যায়াম সমিতি মানেই প্রতিমা, সাবেকি প্রতিমা। এবারেও কি সাবেকি?
হ্যাঁ, প্রতিমাতে কোনো পরিবর্তন হয়নি। এই প্রতিমা যা মহেন্দ্রনাথ দত্ত পরিকল্পনা করে গেছেন, অবয়ব পরিকল্পনা করে গেছেন, সেই প্রতিমাই আমাদের প্রত্যেক বছর যেমন ধারাবাহিকভাবে হয়ে এসছে, এই বছরেও তার ব্যতিক্রম না। আমাদের প্রতিমা সাবেকি প্রতিমা, নিয়ম নিষ্ঠা যেভাবে প্রত্যেক বছর হয় এবছরও সেইভাবেই হচ্ছে।
শতবর্ষ পালন করছে এবছর সিমলা ব্যায়াম সমিতি। এতগুলো বছর, 100টা বছর, একটা ইতিহাস। সেই ইতিহাস সম্বন্ধে যদি কিছু আমাদের বল।
দেখুন, সিমলা ব্যায়াম সমিতির যদি ইতিহাস বলতে হয়, এই যে শততম বর্ষ যেটা, এটা কিন্তু শুধু সিমলা ব্যায়াম সমিতির শততম বর্ষ নয়, এটা কিন্তু সার্বজনীন পূজার শতবর্ষ বলা যেতে পারে। কেন সেটাই ঠিক, সিমলা ব্যায়াম সমিতি সার্বজনীন পুজোর প্রবর্তন করেছিলেন এবং আমরা যে পুজো সীমাবদ্ধ ছিল বিত্তশালীদের ঠাকুর দালানে, সেই পুজোকে সাধারণ মানুষের মধ্যে নিয়ে আসা, তার কাণ্ডারি, তার পরিকল্পনা এবং তাকে বাস্তবায়িত করেছিলেন যিনি, তার নাম হচ্ছে অতীন্দ্রনাথ বসু। অতীন্দ্রনাথ বসু সিমলা ব্যায়াম সমিতি 1926 সালে প্রতিষ্ঠা করেন এবং সেই বছরই তিনি বাংলার মানুষকে প্রথম সার্বজনীন পূজা উপহার দেয়। এর আগে কিন্তু সার্বজনীন পুজো বলে কোনো পুজো হতো না, বা সার্বজনীন কথাটা কোনো পুজোর সঙ্গে জড়িয়ে ছিল না। হয়তো এদিক ওদিক কিছু বারোয়ারি পুজো হতো, কিন্তু বারোয়ারি এবং সার্বজনীন দুটোর মানে কিন্তু সম্পূর্ণ আলাদা। বারোয়ারি মানে 12 জন বন্ধু মিলে, 12 ইয়ার মিলে যে পুজো করে, আর সার্বজনীন পুজো হচ্ছে যেটা সর্বসাধারণের জন্য, যেখানে পুজোয় অংশগ্রহণ করার জন্য কোনো নিষেধাজ্ঞা নেই, যে কোনো মানুষ সে যে কোনো সামাজিক ব্যাকগ্রাউন্ড থেকে, সোশ্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসতে পারে, এসে এটাই হচ্ছে সিমলা ব্যায়াম সমিতির শুরু। এবং সেই শুরু, যে সিমলা ব্যায়াম সমিতি এই সার্বজনীন পূজা শুরু করেছিলেন, আজকে যেই মানে মা দুর্গা যে বিশ্বজনীন হয়েছিলেন, তার অঙ্কুর কিন্তু সিমলা ব্যায়াম সমিতির এই প্রাঙ্গণেই কিন্তু বপন করা হয়েছিল এবং সেইখান থেকে শুরু, আজ আমরা এই জায়গায় এসে। তাই অতীতকে ভুলে গেলে চলবে না, ওই অতীতের গর্বেই আজকের বর্তমানের যেমন জন্ম হয়েছে, ভবিষ্যতের জন্ম এই অতীতের গর্বেই হবে। কোনো কলকাতার প্রবাদ অনুযায়ী একটা কথা খুব প্রচলিত আছে, যেখানে বলা হয় যে মা আসেন শ্রীকৃষ্ণ দায়ের বাড়িতে সাজতে, মা যান অভয়চরণ, কুমোরটুলির অভয়চরণ মিত্তিরের বাড়িতে খাবার খেতে, এবং শোভাবাজার রাজবাড়িতে মা যান নাচ দেখতে ও গান শুনতে। যদি সেই কথাটাকেই টেনে নিয়ে আসি, সিমলা ব্যায়াম সমিতির প্রাঙ্গণেতেও এখানেও কিন্তু মা এসেছেন, মা সেজেছেন, কিন্তু মা এখানে বৈভবপূর্ণ সোনার গয়নায় সাজেনি, সেজেছে কিন্তু আমাদের দেশীয় যেসব মানুষদের শিল্পীর তৈরি খাদির বসনে মা সেজেছিলেন। তাই জন্য তৎকালীন যুগে লোকেদের মধ্যে প্রচলন ছিল সিমলা ব্যায়াম সমিতির মাতৃ প্রতিমাকে সবাই স্বদেশী ঠাকুর বলতো। তার সাথে সাথে এইখানেও দুর্গাপুজোকে কেন্দ্র করে এখানেও কিন্তু অনেক গানের অনুষ্ঠান হয়েছে। সেখানে গান গেয়েছেন পণ্ডিত ব্যক্তিরা, যেমন মনে করুন কৃষ্ণচন্দ্র দে গান গেয়ে গেছেন, যেমন মনে করুন ভীষ্মদেব চট্টোপাধ্যায়ের মতন মানুষ গেয়ে গেছেন। ভীষ্মদেব চট্টোপাধ্যায়ের নাম বললে হয়তো আপনারা অনেকেই জানবেন না, কিন্তু যদি বলি SD বর্মনের শিক্ষাগুরু ভীষ্মদেব চট্টোপাধ্যায়, তাহলে কিন্তু অনেকে আপনাদের চিনতে শুরু হবে। কৃষ্ণচন্দ্রদের নাম বললেও হয়তো অনেকে চিনতে পারবেন না, কিন্তু যদি বলি মান্নাদের কাকা কৃষ্ণচন্দ্র দে, তাহলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন। তেমনি একইভাবে এইখানে দুর্গাপুজোকে কেন্দ্র করে বিশাল অন্নকূটের আয়োজন করা হতো। অতএব মা এখানেও আসতেন, পুজো কেন্দ্র করে অন্নকূট আয়োজন করা হতো এবং সেই অন্নকূটের প্রসাদী অন্ন গ্রহণ করতেন সুভাষ বোস নিজে। তার ছবি পর্যন্ত আমাদের কাছে আছে। সুভাষ বোস সবাই, নেতাজি সুভাষচন্দ্র বোস সাধারণ মানুষের সঙ্গে বসে একই পংক্তিতে মায়ের প্রসাদী অন্ন গ্রহণ করছেন এবং সেই পুরো বিষয়টা তত্ত্বাবধানে রয়েছে হেমন্ত বোসের মতন ব্যক্তিত্ব। এই ইতিহাস, এই সব কিছু আপনারা সিমলা ব্যায়াম সমিতিতেই পাবেন এবং এই সব ঘটনাকে কেন্দ্র করেই শতবর্ষে সিমলা ব্যায়াম সমিতি পদার্পণ করেছে।
আমাদের দর্শক বন্ধুরা যারা সিমলা ব্যায়াম সমিতির প্রতিমা দর্শন করতে ইচ্ছুক, তাদের জন্য যদি একটু লোকেশনটা একটু গাইড করে।
লোকেশন হচ্ছে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে। যদি আপনারা ভায়া মেট্রো আসেন তাহলে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামবেন এবং গিরিশ পার্ক মেট্রো স্টেশনেতেই লেখা থাকবে সিমলা ব্যায়াম সমিতি বলে। ওরা কলকাতা শহরে একমাত্র সিমলা ব্যায়াম সমিতি মেট্রো স্টেশনে লেখা আছে এবং সেটা আমরা কিছু করিনি, মেট্রো কর্তৃপক্ষ নিজেরাই করেছে। তো সেই গেটটা দিয়ে বেরোবেন, তারপরে তো দিক নির্দেশ করাই থাকবে। আর যদি বাসে করে আসেন যে কোনো জায়গা থেকেই, তাহলে গিরিশ পার্কে নামলে গিরিশ পার্ক, আর নাহলে সিমলা ব্যায়াম সমিতি স্টপেজ।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য তোমরা যদি কিছু বলো।
সবাইকে বলবো, আপনারা এই যে দুর্গাপুজো, এই দুর্গাপুজোটাকে আনন্দ করুন, সবাই মিলে আনন্দ করুন, কোনো ভেদাভেদ রাখবেন না। এবং তার সাথে সাথে আমরা এটাও বলবো, এই পুজোটা কিন্তু আপনাদের জন্যই, অতএব আপনারা এই পুজোর সময় বাইরে চলে যাবেন না। কলকাতার যে রূপ আপনারা দেখতে পান, এটা কিন্তু সারা বছর দেখতে পাবেন। আপনারা কলকাতায় থাকুন, পুজোয় অংশগ্রহণ করুন এবং সবাই মিলে একসঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আমাদের পুজো দর্শনের তরফ থেকে শতবর্ষে সিমলা ব্যায়াম সমিতির জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। তাহলে দর্শক বন্ধুরা, এবছর আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে সিমলা ব্যায়াম সমিতির পুজো মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।